আল্লাহর ব্যাপারে নিরাশ হবেন তার দয়ার প্রতি আশা হারাবেন না যখন বান্দার জন্য দুনিয়া হয়ে আসে। বিশেষ করে যখন আপনাকে করে এবং বিশেষ করে এমন কেউ যার আপনি আস্থা রাখতেন কিন্তু সে আপনাকে নিরাশ করেছে আপনি আল্লাহর পরে তার উপরে আশা রাখতেন অথচ সে আপনাকে লাঞ্ছিত করেছে সেই সময় জেনে রাখবেন যে আল্লাহ চাচ্ছেন আপনি তার শরণাপন্ন হন এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হচ্ছে সে যে দিকে তার মুখ এই সবচেয়ে সুখী মানুষ সে যে কাছে তার সমর্পণ করে মনে রাখবেন যে আপনার একজন মালিক রয়েছেন। যিনি আপনার প্রতি আপনার নিজের নফ্সের থেকেও দয়াবান যিনি আপনাকে ভালোবাসেন এবং ভালোবাসেন যে আপনি তার কাছেই আশ্রয়ের জন্য ছুটে যান আর তাকেই আপনার দোয়ায় ডাকেন জেনে রাখবেন যে একমাত্র আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসী আপনার জীবনের ಸಂকীর্ণতা দূর করে প্রাচুর্য এনে দিতে পারে অন্ধকার দূর করে আবার আলোকিত করে দিতে পারে আপনি জেনে রাখবেন যে আল্লাহ আপনার প্রতি আপনার নিজের থেকেও বেশি দয়াবান একমাত্র এই বিশ্বাসটাই আপনার সকল দুশ্চিন্তা ও বিষণ্ণতা মুছে দেবে কে আছে এমন যে আল্লাহর দরজায় দাঁড়িয়েছে কিন্তু আল্লাহ তাকে তাড়িয়ে দিয়েছে তিনি তো সব চাইতে উদার মহাদয়ালু মায়ার সাগর